দু একদিন অফিস যাওয়ার পর খুব ক্লান্ত হয়ে পড়ল তৃণা। সে তো কখনো এত পরিশ্রম করেনি। সেদিন সন্ধেবেলা পায়ে খুব যন্ত্রণা শুরু হলো তার। বিছানায় আধশোয়া তৃণাকে যন্ত্রণায় কাতরাতে দেখে খুব কষ্ট হলো ইন্দ্রর। দাও, তোমার পা দুটো টিপে দিই। আকাশ থেকে পড়ে তৃণা। ইন্দ্রজিৎ সান্যাল তার পা টিপে দিতে চাইছে, বারণ করে সে। কিন্তু তার কোনো কথা না শুনে সত্যিই ইন্দ্র তার পা টিপে দিতে থাকে। চোখে জল চলে আসে তৃণার। এত যত্ন আজ পর্যন্ত কেউ নেয়নি তার। ভাগ্যিস ইন্দ্রর সঙ্গে তার বিয়ে হয়েছিল, না হলে ভালোবাসা কি সেটা সে কোনো দিন জানতে পারত না। বাবার বাড়ির সেই ছোট্ট ঘরে গুমড়ে মরতে হতো তাকে। এটা তুই কি করছিস ইন্দ্র? হঠাৎ ভূত দেখার মতো চমকে উঠল ইন্দ্র আর তৃণা দুজনেই। দরজা খুলে ঘরে ঢুকে এসেছেন ইন্দ্রর মা। কি তুকতাক করেছ তুমি আমার ছেলের ওপর যে ও তোমার পা টিপছে? ছি, আমি তো ভাবতেই পারছি না। আমার আগেই বোঝা উচিত ছিল এ মেয়ে নিশ্চয়ই কোনো তন্ত্রমন্ত্র জানে। বিরক্তিতে ফেটে পড়েন স্নিগ্ধা। লজ্জায় কুঁকড়ে যায় তৃণা। ভীষণ কুণ্ঠা বোধ হয় তার। ভুলে যেও না মা যে তৃণা আমার স্ত্রী, আর আমার স্ত্রীকে কেউ অপমান করলে আমি সেটা কিছুতেই মেনে নেব না, কড়া গলায় বলে ইন্দ্র। অবাক চোখে তার দিকে তাকিয়ে থাকেন স্নিগ্ধা। ছেলের মুখে এসব কি শুনছেন তিনি? কি, ওর জন্য তুই আমাকে অপমান করছিস ইন্দ্র? এ বাড়িতে আর এক মুহূর্তও থাকবো না আমি। ঘর থেকে বেরিয়ে যান স্নিগ্ধা। তাড়াতাড়ি উঠে তাকে আটকাতে ছোটে তৃণা, কিন্তু ইন্দ্র তাকে বাধা দেয়। খুব অপরাধ বোধ হয় তৃণার। তার জন্য ইন্দ্র মায়ের সঙ্গে এরকম ব্যবহার করবে এটা সে কখনো কল্পনাও করেনি। মা রাগ করে চলে যাচ্ছেন ইন্দ্র। যেতে দাও, মারও বোঝা উচিত এটা আমাদের স্বামী স্ত্রীর ব্যাপার। উনি হুট করে বেডরুমে চলে আসবেনই বা কেন? তাছাড়া তোমাকে কেউ কষ্ট দিলে আমি তাকে ছাড়ব না তৃণা। জড়িয়ে ধরে তৃণার কপালে চুম্বন এঁকে দেয় ইন্দ্র। এদিকে নেমন্তন্ন পেলেও বাবার জন্মদিনে যেতে একটুও ইচ্ছে করে না তৃণার। বাবা আর পৃথার ঘৃণা ভরা দৃষ্টি তার মনে এমন চিরস্থায়ী প্রভাব ফেলেছে যে সে চাইলেও কিছুতেই সেসব ভুলতে পারবে না।
আমি যাব না ইন্দ্র। কেন যাবে না কেন? তুমি তো কোনো অপরাধ করনি। তুমি যাবে, মাথা উঁচু করে ঢুকবে ওই বাড়িতে। যাই হোক, শেষ পর্যন্ত বাবার বাড়িতে যেতে রাজি হয় তৃণা। নির্ধারিত দিনে তৃণা আর ইন্দ্র পৌঁছায় দত্ত বাড়িতে। তোমাকে দেখতে আজ খুব সুন্দর লাগছে তৃণা, বি কনফিডেন্ট। যাই হয়ে যাক না কেন, যে যাই বলে বলুক না কেন, তুমি কিন্তু ভেঙে পড়বে না, আমি তোমার সঙ্গে আছি। তৃণার হাত ধরে পার্টিতে ঢুকতে ঢুকতে বলে ইন্দ্র। তৃণা জানে ইন্দ্র যতক্ষণ তার পাশে থাকবে ততক্ষণ তার কোনো ভয় নেই। হাসি মুখে ভেতরে ঢোকে সে। মুগ্ধ চোখে চারদিকে তাকিয়ে দেখে। খুব সুন্দর করে সাজানো হয়েছে গোটা বাড়িটা, আলোয় ঝলমল করছে চারদিক। হাসি মুখে অতিথিদের আপ্যায়ন করছে পৃথা। তৃণা আর ইন্দ্রকে একসাথে আসতে দেখে পৃথার মুখের হাসি ক্ষণিকের জন্য মিলিয়ে গেল। এ কোন তৃণাকে দেখছে সে? কি সুন্দর দেখতে লাগছে! আত্মবিশ্বাসে ভরপুর তৃণার মুখটা যেন গ্লো করছে। ইন্দ্র তৃণার হাত ধরে আছে। দুজনের চোখের দৃষ্টি, বডি ল্যাঙ্গুয়েজ বলে দিচ্ছে যে তারা একে অপরকে কতটা ভালোবাসে। হিংসেয় জ্বলে গেল পৃথা। কেমন আছিস দিদি? হাসি মুখে জিজ্ঞেস করল তৃণা। Welcome Indra, তৃণার দিকে না তাকিয়ে বলল পৃথা। মুখটা শুকিয়ে গেল তৃণার। দিদি তাকে এখনও কত অপছন্দ করে। Hello Pritha, meet my beautiful wife Trina, হাসি মুখে বলল ইন্দ্র। তার কথা শুনে গম্ভীর হয়ে গেল পৃথার মুখটা। কোনো রকমে ঘাড় নেড়ে সেখান থেকে চলে গেল সে। তুমি যাও ইন্দ্র, বাবার সঙ্গে দেখা করে এসো, আমি যাব না। চেয়ারে চুপচাপ বসে থাকল তৃণা। ইন্দ্র চলে যেতেই সঙ্গে সঙ্গে সেখানে হাজির হলো পৃথা। কি রে, খুব তো গদগদ হয়ে বরের হাত ধরে ঘুরে বেড়াচ্ছিস, বর তোর পেছনে কি কাণ্ড করে বেড়াচ্ছে সেটা জানিস কি? কুটিল হাসি পৃথার ঠোঁটে। মানে কি বলছিস তুই? তৃণার বুকটা কেঁপে ওঠে। ঠিকই বলছি, ইন্দ্রকে জিজ্ঞেস করিস তো জুলিকে চেনে কি না। শুধু কি জুলি, আরও কত মেয়ে যে আছে তার হিসেব নেই। আমার মনে হয় ইন্দ্র নিজেরও বোধ হয় এত নাম মনে নেই। কারা এরা? কাঁপা কাঁপা গলায় জিজ্ঞেস করে তৃণা। খুব বিচ্ছিরিভাবে হেসে উঠল পৃথা। কেন, তোর বরের শয্যাসঙ্গী?
চলি রে, অনেক কাজ রয়েছে, বলে চলে যায় পৃথা। তৃণার মনে হয় তার চোখের সামনে সারা পৃথিবী দুলছে। কে শুনল সে এসব? ইন্দ্রর অন্য মেয়ের সঙ্গে সম্পর্ক রয়েছে, সেজন্যই কি ইন্দ্র তার সঙ্গে ঘনিষ্ঠ হতে পারে না? বুকের মধ্যে ঝড় ওঠে তৃণার। সে যে ইন্দ্রকে ছাড়া কিছু ভাবতেই পারে না এখন। ইন্দ্র ছাড়া তার যে আর কেউ নেই। কি করবে সে এখন? খানিক পরে ফিরে এসে তৃণার পাশে বসে ইন্দ্র। তৃণাকে দেখেই সে বুঝতে পারে কিছু হয়েছে। কি হয়েছে তৃণা? কেউ কিছু বলেছে? জুলি কে ইন্দ্র? চমকে ওঠে ইন্দ্র। কে জুলি? জানো না না? ঠিক কতজনের সঙ্গে তোমার শারীরিক সম্পর্ক হয়েছে ইন্দ্র? সংখ্যাটা মনে আছে কি? জল ভরা চোখে জিজ্ঞেস করে সেখান থেকে উঠে পড়ে তৃণা। বেরিয়ে চলে আসে বাড়ি থেকে। উদ্ভ্রান্তের মতো তার পেছন পেছন আসে ইন্দ্র। সে যেই ভয়টাই পাচ্ছিল সেটাই হয়েছে। এটা যে পৃথার কাজ তা সে ভালোই বুঝতে পারছে। শোনো তৃণা, আমি সব বলছি তোমাকে। অসহায় শোনায় ইন্দ্রর গলা। তার কোনো কথা না শুনে উল্টো দিকে হাঁটতে লাগলো তৃণা। প্লিজ তৃণা, বাড়ি চলো, বাড়ি গিয়ে আমি তোমাকে সব বলছি। না, আমি তোমার সঙ্গে কোথাও যাব না, কাঁদতে কাঁদতে বলে তৃণা। বিচলিত হয়ে পড়ে ইন্দ্র। আবার সে তৃণাকে কষ্ট দিয়ে ফেলল। যেমন করে হোক এখন তৃণাকে বাড়ি নিয়ে যেতে হবে। হাত ধরে টানতে টানতে গাড়িতে তোলে সে তৃণাকে। সমানে কেঁদে চলে তৃণা। কোনো রকমে বাড়িতে ফিরে দোতলায় বেডরুমে তৃণাকে নিয়ে আসে ইন্দ্র। শোনো তৃণা, প্লিজ কান্না বন্ধ করো, আমি তোমাকে সব বলছি। তার মানে সব সত্যি? আমি তোমাকে বলছি, সব বলছি, তুমি শুধু কান্না থামাও, কাকুতি মিনতি করে ইন্দ্র। এরপর সব কিছু স্বীকার করে ইন্দ্র। একে একে প্রায় সব মেয়েদের কথাই জানায় তৃণাকে। তার মানে আমাকে বিয়ে করার পরও তুমি অন্য মেয়ের কাছে গেছো? আমি যখন তোমার জন্য কাঁদছিলাম তখন তুমি অন্য মেয়ের সঙ্গে অন্তরঙ্গ সময় কাটাচ্ছিলে। আমাকে তুমি ক্ষমা করে দাও তৃণা, বিশ্বাস করো তোমাকে ভালোবাসার পর আর আমি কিছু করিনি। এখন আমি শুধু তোমাকে ভালোবাসি তৃণা, শুধু তোমাকে চাই।
তুমি আমাকে ঠকিয়েছ ইন্দ্র, এটা আমি কিছুতেই ভুলতে পারবো না। আবার কান্না শুরু করে তৃণা। তার সবচেয়ে দুঃখ হচ্ছে নিজের ভাগ্যের কথা ভেবে। জীবনে প্রথম কাউকে ভালোবেসেছে সে, আর সেই কিনা তাকে ঠকিয়েছে। ইন্দ্রর সঙ্গে এক ঘরে থাকতেও আর যেন ইচ্ছে করছে না তৃণার। কিন্তু কি করবে সে, কোথায় যাবে? সারা রাত ধরে অনেক চেষ্টা করেও তৃণাকে বোঝাতে পারে না ইন্দ্র। সন্ধে থেকে কিছু খাওয়া হয়নি তাদের, কিন্তু তাতে কি আসে যায়? কান্নাকাটি মান অভিমানে কখন যেন রাত ভোর হয়ে যায়। সকাল হতেই উঠে পড়ে তৃণা। নতুন অফিসে যাচ্ছে সে, এখন একেবারেই ছুটি নেওয়া যাবে না। স্নান সেরে তাড়াতাড়ি তৈরি হয়ে নিল সে। ইন্দ্র তখনও বিছানায় আধশোয়া। দু একবার তৃণার সঙ্গে কথা বলার চেষ্টা করে সে, কিন্তু কোনো লাভ হয় না। কষ্টে ফেটে যাচ্ছে ইন্দ্রর বুকটা। তৃণা তার সঙ্গে কথা বলছে না, এটা সে কিছুতেই মেনে নিতে পারে না। তার খুব ইচ্ছে করে তৃণাকে জড়িয়ে ধরে আদরে ভরিয়ে দিতে, কিন্তু এখন তো তৃণার ধারে কাছেই যাওয়া যাবে না। বিকেলে অফিস থেকে ফিরে তৃণা দেখল ইন্দ্র তখনও বিছানায় আধশোয়া। তার মানে ইন্দ্র অফিসে যায়নি। যা করে করুক, তৃণার তাতে কিছু যায় আসে না। আজ সারা দিন নিজের মন বোঝার অনেক চেষ্টা করেছে সে, জীবনে অনেক কষ্ট পেয়েছে সে, কিন্তু বিশ্বাস ভাঙার কষ্ট যে কি ভয়ানক আজ সে বুঝতে পারছে। আর একটা সুযোগ কি আমাকে দেওয়া যায় না তৃণা? আমি তো কথা দিচ্ছি আর কখনো এরকম করব না। একবার শেষ চেষ্টা করে ইন্দ্র, কিন্তু কিছুতেই মন গলে না তৃণার। সে নিজেও জানে না এত মনের জোর তার কি করে এলো। এখন তার মনে হচ্ছে সে একাই যেমন করে হোক জীবনটা কাটিয়ে দিতে পারবে, কিন্তু ইন্দ্রকে কিছুতেই ক্ষমা করতে পারবে না। তৃণা তো তাকে বিয়ে করতে চায়নি, সে নিজে এক প্রকার জোর করেই তৃণাকে বিয়ে করেছে। তাহলে ফুলশয্যার রাতেই তাকে ফেলে রেখে অন্য মেয়ের কাছে কেন গেল সে? প্রচণ্ড দ্বিধাদ্বন্দ্বের মধ্যে ইন্দ্রকে ছেড়ে চলে যাওয়ার সিদ্ধান্ত নিয়ে নিল তৃণা। ইন্দ্রর বেডরুম ছেড়ে আবার পাশের রুমে থাকতেও শুরু করল।
কয়েকদিন পর অফিসের কলিগ সোমেনদাকে ডেকে তৃণা জানালো যে সে পেইং গেস্ট খুঁজছে। সোমেনদাকে তার বেশ বিশ্বাসযোগ্য মনে হয়। এর মধ্যে বেশ কয়েকবার ক্ষমা চেয়েছে ইন্দ্র। সে যে মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়েছে তা তার চেহারা দেখে বেশ বোঝা যাচ্ছে। কিন্তু কেন জানে না এই ব্যাপারটা কিছুতেই তৃণা মেনে নিতে পারছে না। বিয়ের আগে যা হয়েছে সেটা তবু মানা যায়, কিন্তু বিয়ের পর সেটা তো ইন্দ্র জেনে বুঝেই করেছে। কেন তৃণা, যতদূর জানি তুমি তো ম্যারিড, হঠাৎ পেইং গেস্ট খুঁজছ কেন? বরের সঙ্গে ঝামেলা হয়েছে বুঝি? ক্যান্টিনে বসে জিজ্ঞেস করলেন সোমেনদা। বিব্রত বোধ করল তৃণা। কতটুকুই বা চেনা তাদের, এর মধ্যেই পার্সোনাল ব্যাপারে কথা বলা তার মোটেও পছন্দ নয়। সেরকম কোনো ব্যাপার নয়, আপনি বলুন না, আপনার চেনাশোনা ভালো কিছু আছে কি? দেখো তৃণা, তুমি আমার চেয়ে অনেক ছোট, আমার ছোট বোনের মতো, আর তোমাকে দেখলেও বেশ ভালো মেয়ে বলেই মনে হয়, তাই বলছি। স্বামী স্ত্রীর মধ্যে ছোটোখাটো ঝামেলা হয়েই থাকে। আচ্ছা, আর যদি সেটা ছোটোখাটো না হয় তো? দেখো, নিজের মনকে আগে প্রশ্ন করো, তুমি কি তাকে ভালোবাসো? যদি তোমাদের মধ্যে সত্যিকারের ভালোবাসা থেকে থাকে তাহলে এরকম সিদ্ধান্ত কখনো নিও না। রাগ, অভিমান, ভুল বোঝাবুঝি সাময়িক ব্যাপার, কিন্তু এমন কিছু করে বসবে না যার জন্য সারা জীবন আফসোস করতে হয়, বললেন সোমেনদা। তৃণা খেয়াল করল শেষের দিকে সোমেনদার গলা যেন কেঁপে গেল। এরকম বলছেন কেন? তাহলে শোনো, একটা ঘটনা বলি, আমার নিজের জীবনে ঘটে যাওয়া ঘটনা। এরপর সোমেনদা যা বললেন তা শুনে কেঁপে উঠল তৃণার বুকটা। ইন্দ্রও যদি ওরকম কিছু করে বসে, সে ছাড়া আর তো সত্যিই কেউ নেই তৃণার।